নমস্কার বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক, এই নিয়েই আজকের ব্লগটা শুরু করলাম, ছোট্ট একটা ব্লগ। তো আমাদের তো বছর শুরু হয়েছে পুরো তুষারপাত দিয়ে।
বাড়িঘর গাছপালা সবই একটা পাতলা তুষারের চাদরে মোড়া।
আর আমরা প্রতি বছরই চেষ্টা করি প্রথম দিনটাতে ঠাকুরের আশীর্বাদ নিয়ে বছরটা শুরু করার। সেই মতো আজকে আমরা এখন চলে যাচ্ছি টেম্পেলে, সঙ্গে থাকুন, সব কিছুই শেয়ার করব। আর দেখুন চারপাশ কি সুন্দর লাগছে। ঘুম থেকে উঠেই দেখলাম চারপাশ এরকম সুন্দর সাদা হয়ে গেছে, জাস্ট একটা কোটিং হয়েছে, গাড়িগুলো সব সাদা। খুব বেশি যে স্নোফল হয়েছে তা নয়, তবে ঠান্ডাটা মারাত্মক রয়েছে। আজকে ঠান্ডা এখন রয়েছে -12 এরকম। তো এখন আমরা এই গাড়ি পরিষ্কার করে তারপর বেরোচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
শীতকালে আমাদের কোথাও বাইরে বেরোনো মানে হাতে অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা সময় রেখে তারপর বেরোতে হয়, কারণ এভাবে আমাদের ড্রাইভওয়েগুলি পরিষ্কার করতে হয়, তারপর আবার গাড়ি পরিষ্কার থাকে, তারপর গাড়ি গরম করে তবেই আমরা বাইরে বেরোতে পারি। আজকে আপনাদের দাদা স্নো পরিষ্কার করতে লিফ ব্লোয়ার বের করেছে। খুব বেশি যেহেতু স্নোফল হয়নি, তো এটাই কাজ চলে যাবে বলছে।
গাড়ি পরিষ্কার করা হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি।
New England Shirdi Sai Temple may close within 1 hour of when you arrive.
তুষারপাত হলে তো এমনিই দেখতে খুবই সুন্দর লাগে চারপাশ, তারপর যদি আবার সানলাইট বেরোয় তো ড্রাইভ করতে এত ভালো লাগে, মানে সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়। মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। আজকের দিনে মন্দিরে প্রচুর ভিড় হয়, মানে এই ঠান্ডার মধ্যেও যে এত মানুষ মন্দিরে আসতে পারে বছরের প্রথম দিনে, ভেতরে না গেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
মন্দিরে চলে এসেছি আর এখন ভেতরে যাচ্ছি। প্রচুর ঠান্ডা রয়েছে।
আমেরিকার মন্দিরগুলি সব একই রকমের, মানে একটি মন্দিরে গেলেই আপনার সব ঠাকুরের দর্শনই একসাথে হয়ে যাবে। আমাদের এখানের এই মন্দিরটির নাম হচ্ছে শিরডি সাই টেম্পল। তবে সাই বাবা মন্দির হলেও এখানে সব ঠাকুরের দর্শনই একসাথে হয়ে যায় আমাদের। এই জায়গাটিতে যেমন নারায়ণের বিভিন্ন রূপ রয়েছে, তার মধ্যে বালাজি তিরুপতি রয়েছে, তারপর রাধাকৃষ্ণ রয়েছে, রাম সীতা লক্ষ্মণ রয়েছে, আর এই পাশে রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা। এখান থেকে লাইন শুরু হয়েছে ঠাকুরের দর্শন করার জন্য। আমরা এখন প্রসাদের লাইনে চলে এসেছি। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো তার জন্য সকাল 10:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত আজকে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদ নিয়ে চলে এসেছি, মানে বলা যেতে পারে একটা লাঞ্চ থালি আর কি। তো প্রতি বৃহস্পতিবার কিন্তু এমনিতে সন্ধেবেলায় প্রসাদ দেওয়া হয়। আজকে সারাদিন দেওয়া হচ্ছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তার জন্য।
মন্দির থেকে এখন বাড়ি চলে যাচ্ছি, আর প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা তো মারাত্মক, এখন বোধহয় -15 এরকম হয়ে গেছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।